আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে যে কোয়ার সেটগুলো দেখাবো এগুলো দেখলে না আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? যে এত সুন্দর সুন্দর কোয়ার সেট এত রিজনেবল প্রাইসে কি করে সম্ভব, আর একদমই ডিফারেন্ট, মানে একদম শোরুম বা ব্র্যান্ডের কোয়ালিটি। যেহেতু তারা হোলসেল করে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হোলসেল অ্যাভেলেবেল, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো কুর্তিসের এই কালেকশনটা একদম নতুন, তাই না? এটা শার্ট স্টাইলে, এখানে এটা শো পকেট, এটা ব্লেজার করা, হাতাটা হবে এই যে এখানে ফোল্ড করার অপশন আছে।
জি, একদমই নতুন।
এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে আপনার টপসটা, এটা সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্লাজো, লম্বাটা কিন্তু মোটামুটি ভালোই আছে আর ফ্রি সাইজ করে করা। এটার কালারগুলো দেখাবো ভাই। এটার বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত। কালার দেখবেন, আচ্ছা কালারগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ গ্রিনের মধ্যে আমি 3-4টা অপশন দেখেছি প্রিন্টে, তাই না?
জি, এটা প্রাইস থাকবে 1000 টাকা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে? এত সুন্দর একটা স্টাইলিশ কর্স 1000 টাকা। তারপরে মার্কেট চ্যালেঞ্জিং ডিজাইন, এই ডিজাইন মার্কেটে কোথাও নেই, এগুলো কিন্তু ভাইদের একদম নিজস্ব ডিজাইন। প্রাইস কত বলেন ভাই এটা?
1000 টাকা।
ও মাই গড ভিউয়ার্স, এটা 1000 টাকা। ভাবতে পারছেন এত সুন্দর একটা কর্সেট 1000 টাকা। সাইজ তো অ্যাভেলেবেল না?
সাইজ অ্যাভেলেবেল
দেখেন কি সুন্দর এই কালেকশনটা। এটা তো ব্ল্যাকের উপরে, ব্ল্যাকটাও একটু ভালো করে দেখতে হবে, কারণ ব্ল্যাকেরও আমি 2-3টা অপশন দেখেছি, ঠিক আছে? ও মাই গড, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000।
1000 টাকা।
ভাই এটা কি 48 পর্যন্ত না 46 পর্যন্ত বডি?
46 পর্যন্ত পরা যাবে।
46 পর্যন্ত দেওয়া যাবে, তাই না? প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
নেক্সটে চলে যাই, দেখেন এটাও খুবই সুন্দর, সেম প্রাইস না?
জি, সেম প্রাইস
1000 টাকা। এই যে দেখেন, ও ওয়াও, এত স্টাইলিশ এই কালেকশনটা, এটা যারা নিবেন না মিস করবেন, ঠিক আছে? দেখেন গ্রিনের মধ্যে এখন দেখাচ্ছি, এটা আবার প্রিন্টটা ভিন্ন, ঠিক আছে? গ্রিনের মধ্যে এটা প্রিন্টটা ভিন্ন থাকছে, খুবই সুন্দর। এটার সাথেও সেম একটা হচ্ছে আপনার টপস আছে, প্রাইস সেম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যায়, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা তো এক কথায় বোল্ড, ঠিক আছে? এইটা দেখবেন আর নিয়ে নিবেন, লেট করলে লস আপনাদের। প্রাইস সেম মাত্র 1000 টাকা। আচ্ছা এটার কিন্তু এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখেন, এটাও সেম প্রাইস না ভাইয়া?
সেম প্রাইস থাকবে।
মাত্র 1000 টাকা। এই যে দেখেন অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মাত্র 1000 টাকা এত স্টাইলিশ একটা কোয়ার্টস পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 1000। নেক্সটে চলে যাচ্ছে ভিউয়ার্স, এখন আরেকটা সুন্দর কোয়ার্টসের দেখাচ্ছি, এটা আড়ং কটন। আমার এত বেশি ভালো লেগেছে ডিজাইনটা, kameez pattern, front side short, back side long, Aarong প্যাটার্নে বুটিক্সের কাজ করা, হাতায় কুচি করা। এটার সাথে সালোয়ারটা থাকবে সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, তাই না? প্যান্ট কাট সালোয়ার, এটা আসলে পরার পরে আলটিমেটলি খুবই ভালো লাগবে।
জি, প্যান্ট কাট সেল।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা। নেক্সট কিছু ওয়েস্টার্ন কর্সেট দেখাবো ভিউয়ার্স। এখন যে কর্সটা দেখাবো না, এটার কয়েকটা কালার আমরা আগে দেখিয়েছিলাম, তাই না?
জি,
এটা আবার নতুন করে আসছে। ভাই একটু সালোয়ারটা দেখাবেন। সালোয়ারটা হচ্ছে বুটকাট স্টাইলের একটা সুন্দর ট্রাউজার। এটা কিন্তু ভাইদের নিজস্ব মেকিং এ, মানে এরকম একটা প্যান্ট যদি আপনার মার্কেটে আলাদা কিনতে যান 700-800 টাকা লাগবে। সাইডে পকেটও আছে, সাইডে কাপড়টা খুবই কমফোর্টেবল। আর এটার টপসটা থাকবে এরকম শার্ট স্টাইলে সেমি লেন্থের মধ্যে, মানে এই প্যান্টের সাথে এই টপসটা খুবই ভালো লাগবে পরার পরে। এটার কালারগুলো একটু দেখাই ভাইয়া। এটা একটা কালার আছে, দেন এই কালারটা দেখেন কি সুন্দর, এটার দাম কিরকম পড়ছে ভাই?
এটা 1000 টাকা আগের রেট,
1000 টাকা, মাত্র 1000 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি 1000-এ। ঠিক আছে, আগের প্রাইসই 1000 টাকা। দেখছেন কি সুন্দর সুন্দর কালার আসছে, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরেরটায় চলে যাই। পরে আছে এই কালার, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। যারা একটু সোভার পছন্দ করেন এই শেডটা খুবই প্রিমিয়াম, হ্যাঁ মানে খুবই রিচ রিচ একটা ফ্লেভার, মানে সরি ফ্লেভার বলছি আপনার কালার কম্বিনেশন চকলেটের সাথে এই যে গোল্ডেন ব্রাউন, প্রাইস সেম তাই না?
Price same
same. এটার সাথে যদি চকলেট কালার একটা শু পরা যায় অনেক ভালো লাগবে, প্রাইস সেম। এটা দেখেন, এটা আরেকটা খুব সুন্দর কালার কম্বিনেশন, হোয়াইটের সাথে হট পিঙ্ক কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এগুলোর সাইজও তো সেম 46 পর্যন্ত।
সাইজ সেম, হ্যাঁ,
নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে এইটা। এরপরে যেটা দেখাবো এটার 14টা কালার, বলেন 14টা কালারের ইয়া নিয়ে আসছে কর্সেট ভাইয়ারা, প্রাইস সেম। এটা আরেকটা ডিজাইন মানে কালার। নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ব্ল্যাকের সাথে খুব সুন্দর কম্বিনেশন করা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওকে, দেখেন কতগুলো কালার, সেটা শুধু দেখেন, ঠিক আছে? ডিজাইন হচ্ছে একটা, বাট কালার আছে অনেকগুলা। সো আপনারা ধৈর্য ধরেন, আমি সবগুলোই দেখিয়ে দিব আপনাদেরকে। সো এগুলো আমরা এক এক করে দেখাই না, অনেকগুলো কালার তো, অনেকগুলো কালার।
অনেকগুলো কালার।
এটা সফট জর্জেট ফ্যাব্রিক্স, এটার ভিতরে ইনার করা থাকবে। হাতায় দেখেন, এটা গলায় পার্লের কাজ, হাতায় খুবই এক্সক্লুসিভ একটা লেস। এই লেসটা না আমি নিজে আলাদা কিনছিলাম, খুব সম্ভবত 120 টাকা করে গজ পড়ছিল লেসটা, খুবই এক্সক্লুসিভ, আমার মনে আছে। এই জন্য আমার অনেক মানে 2-3টা ড্রেস আমি এই লেসটা ইউজ করেছিলাম হাতায়। সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া। সো খুবই এক্সক্লুসিভ একটা লেস ভাইয়ারা কিন্তু ইউজ করছে, ভিতরে ইনার করা আছে। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে। আর এটার কালারগুলো দেখাই, কালারগুলো একটু ধৈর্য ধরে দেখবেন কারণ হিউজ কালার অপশন। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 800 টাকা।
800 টাকা। এই যেটা একটা কালার সেম 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা,
এটা আছে হোয়াইটে অ্যাশ কালার কম্বিনেশন, মাত্র 800 টাকা, খুবই সুন্দর, ঠিক আছে? হাতায় লেস ওয়ার্ক, অনলি 800 টাকা। দেন এটা একটা আছে হোয়াইটের উপর, মানে একটাই বেস কালারের উপর প্রিন্টের কালারগুলো চেঞ্জ, হ্যাঁ প্রিন্টের কালার এবং প্রিন্ট চেঞ্জ, প্রাইস সেম, মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যেটা একটা আছে সেম দাম, অনলি 800 টাকা, অনেক বেশি সুন্দর, মাত্র 800 টাকা। এটা দেখেন, এটাও খুব সুন্দর, সেম প্রাইস 800 টাকা। এটা দেখেন একই দাম 800। নেক্সটটায় চলে যাই, মানে এই প্রিন্টের মধ্যে আবার তিনটা কালার দেখেন, প্রাইস তো সেম, মাত্র 800 টাকা।
প্রাইস সেম,
সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে সেম প্রাইস, অনলি 800 টাকা। এই যে দেখেন মাত্র 800 টাকায়, হাতায় কিন্তু সেম লেসটাই থাকবে। সো দেখেন এটা কিন্তু আরেকটা চমৎকার প্রিন্ট আছে, প্রাইসও সেম না, 800 টাকা।
প্রাইস সেম
এই প্রিন্টের মধ্যে আবার দেখেন ফুলের কালার চেঞ্জ আছে, দেখতে পাচ্ছেন? এই যে ফুলের কালার কিন্তু চেঞ্জ, প্রাইস একই থাকবে মাত্র 800 টাকা।
800।
নেক্সটে চলে যাই, নেক্সট আছে এইটা, খুব সুন্দর, সেম প্রাইস মাত্র 800-তে। সালোয়ার, এটা হচ্ছে জামাটা, হাতায় লেস ওয়ার্ক, অনলি 800 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা পেস্তা গ্রিন কালার, সালোয়ার থাকছে, জামাটা থাকছে, প্রাইস সেম 800 টাকা, অনলি 800-তে। আরেকটা কালার হবে এটা, সেম দাম মাত্র 800-এ পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম আপনার প্যান্ট থাকছে, প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে কুর্তিসে, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে 50 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।